Good morning friends, Panskura জার্নির এটা হচ্ছে পঞ্চম ব্লগ। আর এই ব্লগটা আমি শুরু করছি সকাল 7টা থেকে। বোনের বাড়ির সামনে এই মন্দিরটা তো তোমরা আগেই দেখেছো। এই মন্দিরের মা কিন্তু খুবই জাগ্রত। বোনের বাড়িতে সারা রাত গল্প করে ভেবেছিলাম একটু বেলা করে উঠব, কিন্তু ঘুম ভাঙলো রায়ের ডাকে। রাই হঠাৎ করে এসে ডাকতে শুরু করলো, কারণ ও বলছে ওদের পাড়াতে নাকি একটা মন্দিরে হনুমান এসেছে আর ও সেটা বোনকে দেখাতে চায়। তো আমি ভাবলাম আমাদের তুলতুলি তো কোনোদিনও হনুমান দেখেনি, আর অনেকবার হনুমান দেখার জন্য বায়নাও করে, তো আমরা তার জন্য ওকে দক্ষিণেশ্বরেও নিয়ে গেছিলাম, সেখানে গিয়ে কিন্তু হনুমানও দেখতে পাইনি। তারই জন্য ওকে একবার ঘুম থেকে ডাকাতেই কিন্তু তুলতুলি উঠে পড়েছে। আর দেখো আমরা এখানে এসেছি, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে দুটো হনুমান অলরেডি এসে কিন্তু এই মন্দিরে বসে আছেন আর এখানে ওখানে লাফালাফি করছে। আর আমাদের তুলতুলিকে দেখো, ও কিন্তু আনন্দও পাচ্ছে, আবার তার সাথে সাথে একটু ভয়ও পাচ্ছে, কারণ ও ভাবছে হঠাৎ করে যদি হনুমানটা ওর গায়ের কাছে এসে পড়ে তখন ও কী করবে। আর ওই জন্য ও রায়কে কিন্তু জাপটে ধরে আছে আর রায়ের কোল থেকে মোটেও নামছে না। কিন্তু দূরে একজন হনুমানকে কলা দিচ্ছিল দেখে ওর একটু ইচ্ছে জাগছিল যে হনুমানকে নিজে হাতে খেতে দেবে। তো যাই হোক, সেটার ব্যবস্থাও করা গেছে। আমি তুলতুলির সেই ইচ্ছেটাও কিন্তু পূরণ করে দিয়েছিলাম। তো চলো এখন বাড়ির পথে যাওয়া যাক। আজকে আমাদের সারাদিন অনেক কিছু প্রোগ্রাম আছে। এইদিকে দেখো আজকে দুপুরের মেনুতে কি কি বানিয়েছে বোন। ফ্রাইড রাইস, আলুর দম, চিলি ফিশ, চাটনি আর সাথে আছে স্যালাড। তো এত কিছু দুপুরবেলা খেয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু গ্রাম ঘুরতে। তো চলো গ্রামে কি কি আজকে দেখতে পাই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। আমরা গ্রাম ঘুরতে ঘুরতে পৌঁছে গেছিলাম টুটু মাম্পুর পরিচিত একজনের বাড়িতে, যার বাড়িতে কিনা চন্দ্রমল্লিকা চাষ করা হয়। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা একগুচ্ছ চন্দ্রমল্লিকা কিন্তু তিনি তুলে রেখেছেন। আর জানো তো, যেই দাদার বাড়িতে আমাদেরকে নিয়ে গেছিল টুটু মাম্পু, তো সেই দাদা নিজে তো চন্দ্রমল্লিকা তুলছিলই দিনের শেষে, আর আমাদেরকেও বলছিল আমরা যদি চাই তবে আমরাও কিন্তু চন্দ্রমল্লিকা তুলতে পারি নিজেদের ইচ্ছা মতো যত খুশি। তো এটা শুনে আমাদের তুলতুলির তো আনন্দের শেষ নেই, ও মজা করে চন্দ্রমল্লিকা তুলতে শুরু করে দিল। আর এখানে দেখো কত টমেটো হয়ে রয়েছে।
এরপর আমরা চলে গেছিলাম গাঁদা ফুলের ক্ষেত দেখতে। তো এখানে দেখো সূর্যাস্তের সময় গাঁদা ফুলের উপরে সূর্যের আলোটা পড়ায় কি সুন্দর কিন্তু লাগছে গাঁদা ফুলগুলো।
জল দেবে না কেন তোমার টমেটো?
এটা কি দেশি টমেটো?
হ্যাঁ, এটা দেশি টমেটো, আমরা আজকে ফিস্ট করবো, তুলতে এসেছি, বনভোজন। সাইজটা দেখ, জামাইবাবু ধরে আমাকে মারছে।
ধরে মারেনি।
টমেটো ছুঁড়ে মেরেছে।
টমেটোর সাইজ। আরে আমি ইন্টারেস্টের সাথে তুলছি, ও ছুঁড়ে ছুঁড়ে মারছে।
এই দেখ, অরিজিনাল কালার।
এই আমি নেবো একটা, আমি নেবো একটা, নেবো একটা।
আর টমেটো পড়ছে গাছ থেকে।
দাঁড়াও না, ভালো লাগে বলছি ছোট ছোট গুলো তুলতে।
আমারও তো ভালো লাগছে টমেটো ছুঁড়ে মারতে তোমাকে।
ওইগুলো এটা তোলো, এই যে এই যে এই যে এই ছোট্টটা, একটাও
এই কাজ আছে, কাজ আছে কিন্তু।
ওটাকে ভেঙে দিয়েছে, এটাকে নিয়ে নি।
বড় নেই যেটা পারবো,
না থাক, কিছু হবে না, আর নিতে হবে না। কি করবে নিয়ে করবি?
গাছ ভর্তি সবেদা,
আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো।
কিন্তু বিশেষত্ব এটাই যে বড় নেই।
এটা পাপড়ি খেলবো না, এগুলো আমি ভিজিয়ে রাখবো জলে, বড় করবো।
সব ছোট ছোট, এখনো হয়নি বড়।
আচ্ছা ওই জয়দা, এটা 12 মাস হয় গো সবেদা?
করে ওয়েট করে আছে তোমার জন্য।
ওইটা কিন্তু বড্ড বড় সবেদাটা, দেখো।
সবে দেখো, না পাকলে বেকার।
এটা সবেদা গাছ, কত সবেদা হয়ে আছে রে।
হুম।
গ্রাম ঘুরতে ঘুরতে আরেকটা ব্যাপার আমরা জানতে পারলাম যে এই গ্রামেতে প্রতিটা বাড়িতে এরকম সুন্দর করে কিন্তু তুলসী মঞ্চ বানানো হয়। তো আজকে পাঁশকুড়া গ্রাম তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে।